দীঘা থেকে মাস্টার মশাই এসছেন শিকারি, মোটামুটি এই মাছটা হয়েছে ওনাদের।
তো এই দেখুন দীঘা থেকে দীঘার পার্টি খুব ভালো মাছ ধরে নিয়ে যাচ্ছে আলিশান পুকুর থেকে। খুব ভালো সাইজের মাছ ধরেছে, অনেকগুলো মাছ ধরেছে। তো ওনারা
নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি নরেন্দ্রপুর রামচন্দ্রপুর আলিসান পুকুরে। আর আজকে এই পুকুরের ওপেনিং ছিল, আজকে 11/1/2026 রবিবার এই পুকুরের ওপেনিং ছিল। ব্যাকে যে পুকুরটা দেখছেন এটা কিন্তু সেই পুকুরটাই। আর আজকে ওপেনিংয়ে মোটামুটি সিট কিন্তু অনেকগুলোই হয়েছিল। যদিও শীতকাল, মাছ কিন্তু সেটা খাচ্ছে না আপাতত এখন এই মুহূর্তে। এখন বাজে অলমোস্ট প্রায় 2:45। তো মোটামুটি 3টে 3:30-এর দিকে যাবো, সব কটা সিটেই গিয়ে কথা বলবো আর প্রত্যেকে যা মাছ পেয়ে সবটাই কিন্তু ভিডিওর সঙ্গে তুলে ধরবো। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যিনি আছেন বাবাইদা, ওনার সঙ্গে আমরা যদি পারি, যদি সম্ভব হয় কথা বলে নেবো। আর ওনার ফোন নম্বর যেটা সেটা কিন্তু এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে। আপনারা যারা এই পুকুরে আসতে চাইছেন তারা অবশ্যই ফোন করে নেবেন, একবার জিজ্ঞাসা করে নেবেন খোঁজখবর নিয়ে পুকুর সম্পর্কে। তো বেশি কিছু বলবো না, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি নরেন্দ্রপুর রামচন্দ্রপুর আলিসান পুকুর। আর এই আলিসান পুকুর আজকে হচ্ছে ওপেনিংয়ে দেখতে পাচ্ছেন ভালোই কিন্তু সিট হয়েছে। আমরা মোটামুটি 3টে 3:30-এর সময় যাবো প্রত্যেকটা সিটে এবং দেখে নেবো কিরম কি মাছটা হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রচুর শিকারি। সকাল থেকে কিছু কিছু শর্ট হয়েছে, আমরা কিছু কিছু ভিডিও দেখেছি, পাঠিয়েছিল আমাকে গ্রুপে। বাকি দেখা যাক, আমরা 3টে 3:30-এর সময় একবার প্রত্যেকটা সিটেই যাবো, গিয়ে সব কটা সিটেরই মোটামুটি আজকে দেখবো কিরম কি মাছটা হয়েছে। আসুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন এই দেখুন সেই পুকুর। আমি কিন্তু মাঝ বরাবর দাঁড়িয়ে কিন্তু ভিডিওটা করছি আর কি। এই পাশটা একটু দূর আছে, এই পাশটা অনেকটাই ছুটতে হয় টোপ, ও পাশটা তুলনামূলকভাবে একটু কম। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে চলে এসেছি নরেন্দ্রপুর রামচন্দ্রপুর আলিসান পুকুরে। আর এই আলিসান পুকুরে যিনি পরিচালনার দায়িত্বে আছেন বাবাইদা, উনি কিন্তু আমাদের সঙ্গেই বসে আছেন। তো আজকে এই পুকুরের ডিসিশন সম্পর্কে একটু বাবাইদার মুখ থেকে শুনে নেবো। তো বাবাইদা, আজকে তো মাছ সেরকমটা খাইনি, আর ডিসিশন কি করেছো?
এর আগে আমি ইউটিউবে বাইট দিয়েছিলাম, যেটা হচ্ছে গিয়ে আমাদের পুকুরে আজকে 11 তারিখ পাস ওপেনিং হয়েছে।
হুম হুম
তো কিছু সিটে মাছ খেয়েছে, কিছু সিটে মাছ খায়নি। তো তার জন্য আমি বলেছিলাম ডিসিশান নেব সারাদিন ছিপ ফেলার পরে।
আচ্ছা আচ্ছা
তো অনলি ফর আজকের ডেটে যারা ছিপ ফেলেছে তাদের জন্য আমি এই ডিসিশানটা রাখছি।
আচ্ছা
আগামী বৃহস্পতিবার 15 তারিখ এই শিকারীরা ছিপ ফেলবে, 1000 টাকা করে কম দেবে, দিয়ে 2000 টাকা করে দিয়ে ওরা ছিপ ফেলবে।
আচ্ছা
এটা ওদের জন্য আমি সুযোগটা দিচ্ছি, কারণ শিকারীদের জন্যই পুকুর, আর পুকুর সবসময় চলে শিকারীদের দ্বারাই।
আচ্ছা
এই জন্যই আমি শিকারীদেরকে এই সুযোগটা দিতে চাইছি, যারা ওরা আসুক, ছিপ ফেলুক, মাছ ধরুক আর আনন্দ উপভোগ করুক।
আচ্ছা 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 বাবাইদা, দু একটা সিটে মাছ হয়েছিল, সেই সিটে তারাও কি সেই সুযোগটা পাবে?
হ্যাঁ, দু একটা কেন, যদি 10টা সিটেও মাছ হয়ে থাকে তারাও এই সুযোগটা পাবে, কারণ সবার জন্য একই সমান ডিসিশন হওয়া উচিত।
আচ্ছা, মানে যারা আজকে, আচ্ছা আচ্ছা। আর বাবাইদা, আর একটা ব্যাপার যেটা জিজ্ঞেস করব সেটা হচ্ছে,
দাদা।
পরের দিন থেকে পুকুরের আর কোনো ডিসিশন থাকছে না।
আচ্ছা
যারা আসবে এমনি নতুন শিকারীদের যেরকম নর্মাল 3000 টাকা পাস সেটাই চলবে।
আচ্ছা
শুধু অনলি ফর আজকে ওপেনিংয়ের ডেটে যে শিকারীরা ছিপ ফেলেছে তাদের জন্য 1000 টাকা করে লেস করে 2000 টাকায় তারা ছিপ ফেলতে পারে, অনলি ফর বৃহস্পতিবার দিন।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয় দিনে কোনো চান্স নেই।
আচ্ছা, যদি কেউ না আসতে পারে ওই ডেটে তার ক্ষেত্রে?
তার ক্ষেত্রে আমি তো বৃহস্পতিবার ডেট বলে দিচ্ছি, আমি ডাইরেক্ট দাদা বৃহস্পতিবারই একদম এই শিকারীদের জন্য সুযোগ,
আচ্ছা, আজকে যারা অ্যাকচুয়ালি মাছ পায়নি তাদের
আচ্ছা
পায়নি তাদের জন্য, তাদের ক্ষেত্রে।
ক্ষেত্রে?
আচ্ছা, এটা সাপ্তাহিক বৃহস্পতিবার রোববার করেই পাঁচটা চলছে।
হ্যাঁ, সাপ্তাহিক বৃহস্পতিবার রবিবার করে পাস চলবে পুকুরে।
আচ্ছা
আর প্রথম দিনে ডিসিশান যেটা নেওয়ার ছিল আমরা ডিসিশান জানিয়ে দিলাম।
আর টিকিটটা কত একবার রিপিট করুন।
টিকিটটা 3000 টাকা টিকিট পুকুরের, 1000 টাকা দিয়ে বুকিং করতে হবে।
বুকিং করতে হবে কি কত টাকা দিয়ে? কয়েক আসা কিসের টোপ?
3 গাছা ছিপ, লাড্ডু হবে, সুজি, পাউরুটি, ছাতু, বাদাম খোল আর কেমিক্যাল বাদ, সুজি, অ্যান্টেনা, টোঙ্কল এগুলো ফেলতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
ভাষা।
ঠিক আছে, ঠিক আছে বাবাই। তো আমরা মোটামুটি আজকের ওপেনিং এর যা ডিসিশন সেটা কিন্তু শুনে এলাম বাবাইদার মুখ থেকেই। ধন্যবাদ বাবাইদা।
বাবাই দাকে ধন্যবাদ।
এখন এটা কত নম্বর সিট? 49 নাকি?
50।
50 নম্বর সিট। দাদাদের মাছ কি হয়েছে না হয়নি? একদমই না হওয়ার মতো। দুটো মাছ দেখতে পাচ্ছি জালে, একটু তাও দেখে নেবো, উপরে তুলেই দেখে নেবো। এই দাদাদের সিট, সকাল থেকে বসে আছেন, একটু মাছটা দেখে নি দাদা, একটু একজন তোলো দেখে না, দেখে তোলো দেখি একটু। দুটো মাছ হয়েছে, এখন বাজে অলমোস্ট 3টে বাজে 10। একটু তুলে দেয়, একটা মনে হয় সিলভার,
বন্ধুরা, প্রায় 3টে বাজে 10 মিনিট বাকি আমাদের এই কোণের সিটে আলিশান পুকুরে এখন গ্লাস কাপ দেখাতে পাচ্ছি।
দুটো গ্লাস কাপ হয়েছে।
হ্যাঁ, চলেই
50 নম্বর সিট দেখছেন এনারা উঠে যাচ্ছেন, মাছ মনে হয় হয়নি এনাদের। দাদারা কত নম্বর সিটে বসছিলেন? দাদারা কত নম্বর সিটে বসছিলেন?
প্রচুর মাছ পেয়েছি দাদা, ভিডিও করুন।
45। দাদারা দেখতে পাচ্ছেন উঠে যাচ্ছেন, মাছ হয়নি একদমই,
উঠে যাচ্ছে ফিশিং ক্লাব ব্যারাকপুর না দেখে
অলরেডি গোটানো হয়ে গেছে, মাছ এনাদের হয়নি। 44 নম্বর সিট নাকি? মাছ হয়নি একদমই, তাই তো? একদমই মাছ হয়নি। দাদারা এখন খাওয়া দাওয়া করছেন, ওনাদের খেতেই দিই।
একটাও টান হয়নি। না না, একদম সকাল থেকে মাছই খায় না। খেতে হবে কিছু।
দাদাদের সিট কত? 43 নাকি? 43 নম্বর সিট, মাছ একদমই হয়নি।
এই উজ্জ্বল দা, উজ্জ্বল দা,
ওনারা বসে আছেন আপাতত, রোদ পোহাচ্ছেন বসে আর কি।
এখনো মাছ খাইনি দাদা। মাছ যা খেয়েছে 35 থেকে 40-এর মধ্যে।
আচ্ছা, ডিসিশন কিছু বলেছিল হবে কি হবে না?
তো বড় মাছ খাবে এদিকে। ডিসিশন এখন কিছু সকালে বলে দিয়েছিল যে যদি মাছ না খায় ডিসিশন একটা নেবো, সকালে বলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দাদা দেখছেন পরিচিত শিকারি, দেখা যাক শেষ পর্যন্ত কি ডিসিশন হয়।
পরে জাল দিতে বলে সব তুলে তুলবে, বোতল তুলবে না কিন্তু।
সিট তোমার কত? 42 নাকি? 42 নম্বর সিট, এখন বাজে অলমোস্ট 3টে বাজতে 5। দাদারা ভাত খাচ্ছেন, এই দাদারা মনে হয় বিরিয়ানি খাচ্ছেন, কিন্তু মাছ খাচ্ছে না। শিকারিদের খাওয়া দাওয়া চলছে, কিন্তু মাছের খাওয়ার কোনো গল্প নেই। এখান থেকে একটু জাল শুরু হয়েছে, দেখা যাক এনাদের কি হয়েছে। দাদাদের সিট নম্বর কত? 41 নাকি?
মাছ কি হয়েছে? কটা মাছ হয়েছে?
দাদা মাছ এক হয়নি, পুকুরের রেজাল্ট মানে ভালো নয়, মানে দুটো সিটে দু চারটে করে মাছ খেয়েছে।
আচ্ছা, দুটো সিটে দু চারটে।
হ্যাঁ, ওই মানে ওই ধরুন 4-5টা এরকম।
দাদাদের সিট নম্বর কত?
আমাদের 41।
41 নম্বর সিট। কি একটা দুটো মাছ হয়েছে নাকি?
একটা ছোট গ্লাস কাপের বাচ্চা।
একটা ছোট গ্লাস কাপ হয়েছে। তা দেখতে পাচ্ছেন ছিপগুলো খুব সুন্দর, ছিপের একটা দেখছেন আপাতত বসে মাছের অপেক্ষায়।
নেট পড়ে আছে।
চলে এসেছি এবার রমেশ
পিকনিক হচ্ছে বাগানে, বাগানে পিকনিক হচ্ছে।
সুরেশের কাছে চলে এসেছি। রমেশ সুরেশ চলে এসেছি।
রমেশ্বর সুরেশ্বর,
রমেশ দা, কটা মাছ হয়েছে? ফোনে ফোনে সব বলে দিচ্ছে কটা মাছ হয়েছে। ফোনে ব্যস্ত, কিসব চেয়েছে, কিসব চাচাই করছে ফোনের মধ্যে। আরেকজন শিকারী এখানে বসে বসে ঘুমিয়ে পড়েছেন আর কি। মাছ হয়নি, একটা মাত্র এখানে কাতলা দেখতে পাচ্ছি খালি, এই কেজির উপরে কাতলা হবে, একটা কাতলা মাছ দেখতে পাচ্ছি। বাইরে সিট নম্বর কি 39 নাকি? 40 নম্বর সিট। আজ বলছে সন্ধ্যাবেলা খাওয়াতে আগে থেকে সব টোপগুলো রেডি করা হয়েছে, যাতে সন্ধ্যাবেলায় যাতে টোপগুলো গালে যেতে পারে আর কি। দাদা সিট নম্বর কত? 39। মাছ হয়েছে সকাল থেকে? কটা হয়েছে?
তার মানে এখান থেকে একটু হাসির ভাব দেখা যাচ্ছে।
ওই জন্যই দেখুন চারটে টোপ রেডি করা হয়েছে এখানে।
ওদিকে যত যাবে তত মাছ হয়েছে বাবা।
39 নম্বর সিটে এই যে শিকারী নন্দুকে দেখছেন, শিকারী নন্দু।
এদিকে নেটি মাছই রেখে নন্দু ভাই যেখানে মাছ সেখানে।
আজ একটু মাছটা দেখে নেবো। 39 নম্বর সিট, তাই তো? এই জায়গাটা মাছটা খায় একটু, ওদের অপোজিটে একদম সাইডটা। একটু দেখানো দাদা, যা আছে তাই দেখানো।
ভাই ভাই
ওরা সব ঘুমিয়েই কাটাচ্ছে। 39 নম্বর সিট, শিকারী নন্দু ভাইয়ের মাছটা একটু দেখে নিই। এনাদেরই মনে হচ্ছে একটু মাছ হয়েছে।
39-এর মাছ দেখবো এখন আমরা। নন্দুদার
আচ্ছা, এনাদের মাছ হয়েছে।
নন্দুদা একটাকে পাঁচটা করে দে না।
আচ্ছা, যে কটা মাছ দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7টা। এই সাইডটা একটু সাইজ ভালো আছে। 1 2 3 4 5 6 7টা। আর কটা খুলেছে? খুলেছে কটা? 8-9টার মতো খুলেছে। তারপরে এই কটা মাছ এখনো পর্যন্ত জালে আছে, বাকি 8টা 9টার মতো মাছ খুলে ফেলেছে। সিট নম্বর কত? 38 নাকি? মাছ হয়েছে 38 নম্বরে মাছ হয়েছে বলছে।
38 নম্বর সিটে মাছ দেখি,
আসবো দাদা, ঘুরে আসছি। 38 নম্বরের শিকারিদের দেখাচ্ছি, সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। একটু মাছটা দেখে নিই।
সবাই রেস্ট নিচ্ছে, ঘুমাচ্ছে, ওরা একটু মাছ দেখবো।
এখন বাজে অলমোস্ট 3টে বাজে 2। আচ্ছা, এনাদের
একবার দেখেছি নেটটা,
বেশ কিছু মাছ হয়েছে,
নেটটা কিন্তু হেভি নেট দেখা যাচ্ছে।
বেশ কিছু মাছ হয়েছে। হ্যাঁ, কাতলার মৃগেল রুই সবই মনে আছে নাকি? গ্লাস কাপ রয়েছে, ওটা মিলেমিশে রয়েছে।
মিলিয়ে মিশিয়ে আছে, মিলিয়ে মিশিয়ে আছে।
বেশ কিছুটা হয়েছে মাছ, একেবারে নীল যায়নি আর কি।
এসছি, এটা কত নম্বর সিট দাদাদের? 37 নম্বর সিটে দেখুন কলগুলো খুব সুন্দর, কিন্তু শিকারি গায়েব হয়ে গেছে। শিকারি কোথায়?
এবার 37 নম্বর
শিকারি এই যে শিকারি পিছনে দাঁড়িয়ে। 37 নম্বর সিট, মাছ কটা হয়েছে?
মাছ হয়নি, একটা মাছ হয়েছে,
একটাও মাছ হয়নি, একটা হয়েছে।
একটা হয়েছে,
কি জাতের মাছ নাকি?
জাউলা।
জাওলা মাছ। আচ্ছা, 3টে বাজে, 37 নম্বর সিট, একটাই মাছ হয়েছে। মাছ আর দেখাতে চাইলেন না, ওই মাছ আর দেখিয়ে লাভও নেই।
ওই মাছ দেখি লাভ নেই।
চলে যাচ্ছি আমরা পরের সিটে। এই সিটেরও শিকারি সব গায়েব। কোথায় গেল শিকারি? কোথায় শিকারির ওপারে চলে গেছে। 36 নম্বর সিট, কি মাছ হয়েছে না হয়নি? দুটো কাতলা মাছ হয়েছে। একটু দেখে নি কোন মাছটা, একটু দেখে নি, একটু দেখো দেখি যা আছে তাই দেখো। কাতলা মাছ যখন তাহলে দেখবো, অন্য জাওলা মাছ হলেও দেখতাম না।
জাওলা মাছই হয়েছে দাদা, কাতলাকে বলা যাবে না, বুঝতে পেরেছেন?
আচ্ছা
এই তো সাইজ, একে কাতলা মাছ বলা যাবে কি?
আচ্ছা, একটা কেজির নিচে, একটা কেজির গায়ে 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 রয়েছে,
আপনার কি মনে হয়? না না, পুরোটাই কেজির নিচে আছে, পুরোটাই কেজির নিচে আছে।
পুরোটাই কেজির নিচে। দুটো কাতলা মাছ ছোট ছোট হয়েছে ওনাদের।
তোমার লস হলো না লাভ? 150-200 করে হয়েছে।
কি হলো তোমার লস না লাভ হলো?
আমি যে সিট নিয়েছি আমি লাভবান হতে পারিনি পুকুরে।
দাদারা কোত্থেকে আসছেন? দাদারা কোত্থেকে আসছেন?
সে আমি আসছি দাদা এই জুজদিয়া ঝিঙ্কিরহাট থেকে আসছি।
আচ্ছা, অনেকটাই বুঝতে পারছি, অনেকটাই দূর।
হ্যাঁ, বহুত দূর আছে।
36 নম্বর সিট গেল, এবারে আসছে 35 নম্বর সিট। দেখুন লম্বা লম্বা লাঠি নিয়ে সব বসে আছেন। দেখুন টোপ যাবে এবার রকেটের গতিতে। দেখুন টোপ ছোড়ার পালা, দাদাকে দেখছেন, টোপ দেখুন মাথায় উঠে গেল। এই দেখুন টোপ উঠে গেল মাথায়। এবার শিকারি এবার আমাদের মাথার মধ্যে টোপটা গিয়ে এবার যাচ্ছে মাছের গালে। যা মাছের গালে ওপারে।
শিকারি আছে।
টোপটা সঠিক সময় পড়ে গেছে। দাদাদের সিট নম্বর কত? 35 নাকি? মাছ হয়েছে? দুটো কাতলা হয়েছে। 35 নম্বর সিট, এখন বাজে 3টে 4। এই দাদা আমাদের মাছ দেখাচ্ছেন। দাদার অবস্থা খুব খারাপ, সবে মাত্র ঘুম থেকে মনে উঠেছেন। আচ্ছা, 35 নম্বর সিটে বেশ কিছু সিলভার দেখতে পাচ্ছি, অলরেডি ভেসে আছে। ও আচ্ছা আচ্ছা, এখানে আমার তলায় লুকিয়ে লুকিয়ে রেখেছে, আবার এমন জায়গায় রেখেছে আমারও চোখে পড়েনি ওটা। আচ্ছা, এই দাদাদের কিছু মাছ আমি দেখতে পাচ্ছি।
দুটো কাতলা হয়েছে, দুটোর মধ্যে
বাবা, কাতলা কিছু হয়েছে, সিলভারও দেখতে পাচ্ছি বেশ কিছু। 1 2 3টে সিলভার আছে। নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে। বেশ কিছু মাছ হয়েছে এর মধ্যে। 35 নম্বর সিট। এই দাদা ঘুম থেকে উঠে আমাদের মাছ দেখালেন আর কি।
খুব পরিচিত শিকারি দেখতে পাচ্ছেন, মোটামুটি আলিশান পুকুর খুললে এনাকে দেখা যায়। আজকে আমরা চলে এসেছি 34 নম্বর সিট, তাই তো?
দেখা যখন যায় তখন আমরা মাছ মাছ দেখে আসবো। ভালো আছো?
34 নম্বর সিট, পিছনে আরেক শিকারিকে দেখছেন। আমরা এবার একটু সবাই একসাথে 34 নম্বর সিটের বাকি শিকারিদের দেখাই দিলাম। এই দেখুন,
জিও কাকা বলতে পারছি না এখন।
এই দাদাদের মাছ দেখাবো এবার।
আনন্দ না করলে আমি বলে মরবো।
দাদা তুমি দেখো, দাদা তুমি দেখো। 34 নম্বর সিটে দাদা আমাদের মাছ দেখাচ্ছেন। 3:05 বাজে এখন এই মুহূর্তে।
তিনটে পাশে কটা মাছ হয় দেখিনি,
একসাথে দাঁড়াতে পারবো
বেশ কিছু সিলভার তো দেখতে পাচ্ছি, সাইজের কিছু কাতলা আছে, একটা আছে 2.5-3।
মোটা মোটা মাছ।
বাহ বাহ, সাইজের একখানা ইয়ে রয়েছে দেখুন, সাইজের একটা লাইলন টিকা রয়েছে, দেখো কি সাইজ।
কাটা ভেটকি ওটা
গরিবের রেট কি নাকি? 1 2 3 অনেকগুলি মাছ আছে।
দিয়ে দাও, দিয়ে দাও।
এই কাতলাটা সাইজ ভালো আছে।
ইয়ে
ওই চলে যাচ্ছিল, একটু ফেলে দা।
না না, যেও না, যেও না, ঠান্ডা লাগবে চলে গেলে।
হ্যাঁ, 34 নম্বর সিট মাছ দেখালাম এই দাদাদের, দাদাকেও দেখালাম। 33 নাকি?
তো 33 নম্বর সিটে আমরা মাছ দেখে আসি।
33 নম্বরের মাছটা একটু দেখে নিই। মাছ এদিকে রয়েছে, এই যেখানে দাদারা এখন খেলা দেখছেন।
দাদা কীরকম কি হলো একটু
খেলা দেখতে দেখতে আমরা একটু দেখে নিই।
দাদা দেখাচ্ছে,
এই দাদাই আমাদের মাছ দেখাচ্ছে আর কি।
একটু উপরে তুলবে। হ্যাঁ,
জালে কিছু মাছ তো দেখতে পাচ্ছি। আচ্ছা, গ্লাস কাপটা খেয়েছে, 3টে গ্লাস কাপ, 3টে কাতলা।
তিনটে কাতলা, তিনটে গ্লাস কাপ, গ্লাসটা সব এক সাইজের, সব একদিনের মাছ।
ঠিক আছে, 3:06 বাজে। 33 নম্বর সিট শিকারিদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন
কোথা থেকে এসছেন? দীঘা।
দীঘা থেকে এসছেন।
কখন বেরোলেন কালকে? 11টায়। কয় ঘন্টা লাগলো?
কিন্তু মাছ ধরার কত রকম শখ দেখুন।
5 ঘন্টা দূরে এসে কি মাছ ধরলেন একটু দেখবো।
দীঘা থেকে মাছ ধরতে এসেছে শিকারিগুলো, তো কেমন কি
এই যে দীঘা থেকে শিকারীরা
আচ্ছা চলুন
মাছ পেয়েছে।
এসছেন।
চলুন আমরা মাছ দেখে আসি। 5 ঘন্টা জার্নির পরে কি মাছ ধরলো দেখে আসি।
আমরা এতভাবে দীঘায় যাবো কিন্তু যেতেই পারি না, আর এরা দীঘা থেকে এখানে মাছ ধরতে চলে এসেছে।
এখানে চলে আসছে।
ও কাকা,
মাস্টারমশাই একটু কিছু বলুন।
কত নম্বর সিট মাস্টারমশাই?
সকালে যেরকম খাচ্ছিল, হ্যাঁ মাছটা খাওয়া বসে গেছে, নিচে জলটা উপরে গরম হয়ে গেছে, মাছটা উপরের দিকে চলে গেছে।
আচ্ছা, মাস্টারমশাই সিট নম্বর কত? 30 নম্বর সিট।
30 নম্বর সিটে তো পুকুরের একদম সেরা তোমাদের সিট।
শিকারীকে দেখতে পাচ্ছেন দীঘা থেকে এসছেন ওনারা, 5 ঘন্টা জার্নি করে, আবার যাওয়ার সময় 5 ঘন্টা জার্নি করে যেতে হবে আর কি,
মাছ খেয়েছে অধিকাংশ।
না যাওয়ার সময় 6 ঘন্টা জাম থাকবে তো,
না আজকে রবিবার তো একটু কম থাকবে।
রবিবারও থাকবে, রবিবারের লোকে ঘুরতে যাবে না।
কম থাকবে। এবার আমরা মাছ দেখে নিচ্ছি 30 নম্বর সিটের। এই দাদা আমাদের মাছ দেখাচ্ছেন।
ওই তো কাকা তোলো, কাকা তোলো,
কোথায় গেল কাকাই তোলো।
তুমি তো
না না কাকা তোলো।
30 নম্বর সিটের কাকা আমাদের মাছ দেখাচ্ছেন, দেখে নিই মাছটা। ওই পাশটাই দাঁড়াই।
যে মাস্টারমশাই কিন্তু মাছ দেখাচ্ছে।
আচ্ছা, ওনাদেরই
মাস্টারমশাই একবারে একটানে উঠাতে হবে।
মাছটা
তুলতে পারছেন, একটু কষ্ট হবে।
পারলোই না,
আচ্ছা, ওনাদের 1 2 3 4 5 6 অনেক 7 8 9 10 11 12 13 14 15 16টা 17টার মতো মাছ আছে।
চলে গেছে, নিয়ে চলে গেছে। কে কে নিয়ে চলে গেছে? পার্টনার।
কাতলা মাছ আছে 1 2 3 4টে।
কে আর আসবে না?
কিছু মাছ কিন্তু আরো নিয়ে চলে গেছে।
না,
কিছু মাছ নিয়ে চলে গেছে, তারপরেও মোটামুটি
ঠিক আছে কাকা, নামিয়ে দাও।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব আনন্দ পেলাম, খুব আনন্দ পেলাম।
মাছটা খারাপ হয়নি, মাছটা খুব খারাপ হয়নি।
কাকা আজকে কিন্তু কোয়া পেয়েছে।
ভালো মাছ হয়েছে। কত নম্বর সিনেমা দাদা?
কাকা একটু বসো দেখি, তোমার একটা ছবি নিয়ে নি, দেখি একটু বসো দেখি, তোমার একটা ছবি নিই তোমার সাথে।
30। আর আমার পার্টনার বিকাশ।
সামনেই বসো, হ্যাঁ সামনেই বসা। দীঘা থেকে মাস্টার মশাই এসছেন শিকারি, মোটামুটি এই মাছটা হয়েছে ওনাদের।
তো এই দেখুন দীঘা থেকে দীঘার পার্টি খুব ভালো মাছ ধরে নিয়ে যাচ্ছে আলিশান পুকুর থেকে। খুব ভালো সাইজের মাছ ধরেছে, অনেকগুলো মাছ ধরেছে। তো ওনার
এই পাটটাতে এই দাদাদের সিট নম্বর কত? 25 নম্বর সিট।
দাদা আপনাদের মাছ হয়েছে?
এখন বাজে 3:15।
দাদা বলছে মাছ হয়নি।
জালটা নামানো আছে, একটা দুটো মনে মাছ আছে মনে হয়।
ঠিক আছে, তাল বাগান ওরা কি মাছ কত দেখবো আমরা।
একটু মুখে শুনে নিয়ে কপিস হয়েছে দাদা?
3 পিস, 3 পিস ছোট ছোট মাছ,
3 পিস, ছোট ছোট মাছ 3 পিস হয়েছে, গ্লাস কাপ রয়েছে।
কাতলা কাতলা গ্লাস কাপ,
দাদাদের দেখছেন 25 নম্বর সিট, ছোট ছোট 3 পিস মাছ হয়েছে, গ্লাস কাপ।
খাচ্ছে। আর কে কি
24 ফাঁকা, 23 ফাঁকা। চলে এসেছি 22 নম্বর সিট। 22 নম্বর সিটে দেখতেই পাচ্ছেন একটাই কাতলা ওখানে গড়াগড়ি খাচ্ছে আর কি, ছোট কাতলা। শিকারিদের দেখাচ্ছি,
দাদা মাছ হয়েছে তোমাদের?
সবাই 3টের সময় বউনি হয়েছে। এই যে একটা পকেটের কাতলা, 22 নম্বর সিট।
একদম সিধা উল্টো করতে ফাটিয়ে দিয়েছে।
21 নম্বর সিটে মনে হচ্ছে মাছ হয়নি এখনো পর্যন্ত। শিকারিদের একটু দেখিয়ে দিই, সব অন্যদিকে তাকিয়ে রয়েছে যদিও টুপি টুপি পরে। 21 নম্বর সিট।
21 নম্বরের নাকি মাছ
দাদাদের কি 18 নম্বর সিট নাকি? 17 নম্বর সিট। দাদাদের মাছ হয়েছে নাকি একদমই হয়নি? জাল ভেজে নি।
17 নম্বর সিটে আমার এদিকে একদম মাছ খাচ্ছেই না।
17 নম্বর সিটে একদমই নীল, এখনো পর্যন্ত কিছু বনই হয়নি।
দাদা মাছ হয়েছে কি তোমাদের?
মাছ খাচ্ছে না কিন্তু শিকারিরা খাচ্ছে সময় মতো।
মাছ হয়েছে ছোট ছোট, কিন্তু খুব মজা হচ্ছে,
পিকনিকটা ভালো হচ্ছে তাই তো?
আচ্ছা দেখতে পাচ্ছেন সুন্দর পিকনিক, দেখুন সেই
আজকে সেই পিকনিক হচ্ছে নাকি?
হেভি মজা, হেভি মজা।
পিকনিক, সেই পিকনিক। দাদা দেখছেন বেলচা দেখতে পাচ্ছেন,
এই বেলচা দেখিয়ে দাও।
<laughs>
কাস্টম বেলচা দেখুন দেখতেই পাচ্ছেন,
দাদা মেড ইন কোন জায়গার?
মেড ইন আলিশান নাকি?
ক্যাফে 1948 এর ব্র্যান্ড।
মেড ইন।
চলো
ঠিক আছে চলো আনন্দ করো আজকে।
দাদাদের সিট নম্বর কত? 16 নম্বর সিট।
16 নম্বর সিটে দেখুন ওই যে সিট খুলে বসে আছে, আর এদিকে
এই 16 নম্বরের শিকারিরা সব ওপাশে, 15 নম্বর সিট, আর শিকারি ওপাশে, ছিপ এখানে।
15 15 15 15 নম্বর সিটে বসে, 15 নম্বর, ঠিক আছে। যা তার মানে বুঝতেই পারছেন বন্ধুরা, নেট আছে একটা নেট, ওই সামান্য কিছু আছে, হ্যাঁ হয়েছে কি কিছু।
ছোট ছোট কিছু মাছ হয়েছে বলছে। ছোট ছোট কিছু মাছ হয়েছে।
তো যাই হোক এদিকে রেজাল্ট কিন্তু দেখালাম, দেখতে থাকুন।
চলে এসেছি এবার 14 নম্বর সিট। দাদাদের কিছু মাছ হয়েছে না হয়নি একদমই?
কপিস আছে।
টেনে একটু দেখাই দেখি,
14 নম্বর সিট উজ্জ্বল দাকে দেখছেন।
কিছু কিছু কয়েকটা একদম ছোটো ছোটো কথা, পাঁচটা মাছ দেখতে
আচ্ছা, ছোট ছোট কিছু পকেট কাতলা হয়েছে, 5-6টার মতো পকেট কাতলা আছে। ঠিক আছে,
না বাবা, তোরা দূরে যা।
ভালো দাদা, খাওয়া দাওয়া হয়েছে?
মাছই ঢুকছে নাকি?
আচ্ছা, চলে এসছি এবার।
এই সিটে বেশি মাছ হয়েছে,
দাদা সিট নম্বর কত?
13 নম্বর।
13 নম্বর সিটে শিকারিকে দেখছে।
এই
ডিসিশনে কি আছে? পুকুর মালিক কি বললো ডিসিশনে?
বললো তো আসছে, বললো তো একটু পরে।
তা ডিসিশন না করে তোমরা ডিসিশন না নিয়ে ভিডিও করতে লেগে গেছো।
আমরা তো ডিসিশন তো লাস্টে জানিয়ে দেবো ভিডিওর সঙ্গে একটা আলাদা করে।
না সেটা তো বলতে হবে না, সব শিকারি জিজ্ঞেস করে কি বলবে তখন?
ওরা তো পুকুর কমিটি থেকে লোক পাঠাবেই তো সব কটা সিটে।
এই সিটে সব থেকে বেশি মাছ হয়েছে।
আচ্ছা, জাল দেখতে পাচ্ছেন, জালে কি মাছ আছে না জাল শুধু পড়ে রয়েছে?
আগে ডিসিশনটা জানো, তারপরে তো তোমরা ভিডিও করবে। জাল শুধু পড়ে রয়েছে, মাছ নেই, মাছ নেই।
জাল শুধু পড়ে রয়েছে। 13 নম্বর সিট।
এই পারে মাছ খাইনি, ওই পারে তাও দু তিনটে সিটে মাছ।
12 নম্বর সিটের খবর কি একই নাকি?
হ্যাঁ,
দেখুন জাল পড়ে রয়েছে।
একটা এ মাছ, বাটা মাছ,
আচ্ছা
আর একটা মনে হয় সিলভার হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই দাদারা মনে উঠে যাচ্ছেন নাকি? সব গোছ গাছ কমপ্লিট। এই একটা সিলভার এখানে দেখতে পাচ্ছি, 11 নম্বর সিট নাকি? 11 নম্বর সিটের শিকারীকে দেখাচ্ছি। আর একটা সিলভার এখানে রয়েছে।
সিলভার
আর এখানে
গুটিয়ে দিচ্ছে, মনে হচ্ছে বাড়ি চলে যাবে।
10 নম্বর সিটে এখনো টোপ ছোড়া চলছে। টোপ বেশি দূর গেল না নাকি পাঠালো না কে জানে। 11 নম্বর সিটে একটা ছোট্ট একটা কাতলা দেখা যাচ্ছে, 11 নম্বর সিট।
নেটে একটা কাতলা মাছ দেখতে পাচ্ছি, ছোট্ট একটি কাতলা। তো বন্ধুরা, এই অফিস
দেখছেন মাছ হয়নি, সব গোছগাছ কমপ্লিট মোটামুটি, বাড়ি যাওয়ার পরিকল্পনা চলছে আর কি। এই একটা মাছ হয়েছে, ধরো ধরো মাছটা খুলে বিরিয়ানি খেতে খেতেই হয়ে গেছে আর কি।
কাকা এক হাতেই হিট করে দিয়েছে।
তুমি বিরিয়ানি খাওয়া বন্ধ করো না দাদা, খেতে থাকো।
কিছু বলছিল আমায়, ঠিক আছে, জবাবটা এটা।
কিছু আছে বলে মনে হচ্ছে?
কে যেন কে একটা কিছু বলছিল, জবাবটা এটা।
মাছ পাল্লা
দেখছি দেখছি
কি আনে কই মাছ কই
এবার একটা মনে হচ্ছে হয়েছে পাল্লা পাল্লা।
নেই নেই নেই, মনে হচ্ছে নেই।
ও বাবা খুলেই ফেলে, রেকর্ডিং আর করে লাভ নেই।
খুলবে কি?
খুলো খুলেই গেল,
মাছ টানার পরে মাছ নেই,
খুলে গেছে।
বন্ধুরা সিট পড়ে গেছে একদম লাস্টে একের দিকে।
মাত্র সিট পড়ে আছে, এই সিটে সে মাছ হয়নি, সব শিকারীরা সিট ছেড়ে চলে গেছে, দেখতেই পাচ্ছেন।
1 2 3 4 নম্বর সিট যত সম্ভব, 4 নম্বর সিটে আমরা দেখে আসি।
3 নম্বর সিট,
কত নম্বর বসে কি জানি জিজ্ঞেস
3 নম্বর, 3 নম্বর, 3 নম্বর সিটও মাছ হয়নি। দাদারা রোদে বসে একটু আরাম পাচ্ছে, ব্যাস এইটুকুনি,
মাছ টাছ হলো,
একটাও টান হয়নি।
একটা টানও হয়নি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এদিকে একটা মাছ।